সাইয়েদনা হুদ আলাইহিস সালাম শেষবারের মতো তাদেরকে ওয়ার্নিং করলেন এবং বললেন যে এক আল্লাহর ইবাদত যদি তোমরা মেনে না নাও তাহলে তোমাদের উপর ভয়ঙ্কর শাস্তি আসবে, ভয়ঙ্কর শাস্তি, মেঘমালা দিয়ে প্রচণ্ড বাতাস দিয়ে আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিবেন। তারা বললেন যে ফাতিনা বিমা তাইদুনা ইন কুনতুম মিনাস সাদিকিন, তাহলে দেখাও, সে শাস্তি যদি আসার হয়ে থাকে তাহলে নিয়ে আসো, দেখি কতটুকু শাস্তি আসতে পারে। অতঃপর আল্লাহ তাআলা সাইয়েদনা হুদ আলাইহিস সালামকে বললেন, এই জাতিগোষ্ঠীর উপর অচিরেই আমি শাস্তি পাঠাবো। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ফালাম্মা রাআউহু আরিদান মুস্তাকবিলা আউদিয়াতিহিম ক্বালু হাযা আরিদুম মুমতিরুনা। হঠাৎ দেখা গেল পুরো আদ জাতির ওই এরিয়াতে, the entire ভ্যাসিনিটিতে চারদিকে শুধু মেঘ আর মেঘ, মেঘমালা, একেবারে ক্লাউডি একটা সিচুয়েশন। এবং এরকম মেঘমালা তারা কখনো জমা হতে দেখেনি তাদের আকাশে। এবং সেটা দেখে তারা তো মহা খুশি, কারণ এই মরু এলাকাতে যখন মেঘমালা আকাশে উড়ে বেড়ায় এবং সেগুলো যখন ঘনীভূত হয়, বৃষ্টি হয়, এটা তাদের জন্য kind of mercy and blessings, এটা রহমত। কারণ এতে করে তাদের জমিন উর্বর হবে, এতে করে তাদের পশুগুলোর উট, তারপর মেষ, ভেড়া, এগুলোর খাবারের যোগান হবে, গাছপালাগুলো সবুজ তৃণলতায় ভরপুর হয়ে যাবে পুরো এলাকা। তারা এই মেঘমালা দেখে মহা খুশি। তারা এই মেঘমালা দেখে সবাই আনন্দ উৎসবের জন্য ঘর থেকে বের হয়ে আসলো এবং তারা বলল, হ্যাঁ আরিদুম মুমতিরুনা, এটা তো চমৎকার মেঘমালা, এই মেঘ থেকে বৃষ্টি হবে আর রহমের বৃষ্টিতে ভিজবে জমিন, আমাদের পুরো জমিন উর্বর হয়ে উঠবে। আল্লাহ তাআলা বললেন, বাল হুয়া মাস্তাআজালতুম বিহ, এটা রহমতের বৃষ্টি নয়, তোমরা যে আযাব চেয়েছিলে যে হে হুদ তুমি পারলে নিয়ে আসো, দেখাও, এটা সে আযাবের একটা নিশানা, আমি প্রচন্ড বাতাস দিয়ে তোমাদের ধ্বংস করব। রিহুন ফিহা আযাবুন আলিম, অচিরেই এমন বাতাস বইবে যাতে তোমাদের ধ্বংস রয়েছে। ঠিকই সাইয়েদনা হুদ আলাইহিস সালামের যে ওয়ার্নিং পুরো জাতিগোষ্ঠীর জন্য তিনি দিয়েছিলেন যে আল্লাহর ইবাদত যদি তোমরা না করো, মূর্তি পূজা যদি তোমরা না ছাড়ো, এই শিরকের অন্ধকার রাস্তা ছেড়ে তোমরা যদি আলোর পথে না আসো, প্রচণ্ড আযাব তোমাদেরকে পাকড়াও করবে। সে আযাব আল্লাহ তাআলা পাঠালেন। আল্লাহ তাআলা সূরা হাক্কাতে বলছেন, ওয়া আম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সরসরিন আতিয়া, প্রচণ্ড ঝঞ্ঝা বিক্ষুব্ধ বাতাস আল্লাহ তাআলা পাঠালেন, violent wind storm with cold wave, প্রচণ্ড শৈত্যপ্রবাহ, প্রচণ্ড ঠান্ডা ঝড়ো হাওয়া। তারা যখন বাইরে বের হয়ে আসলো, প্রচণ্ড গরমের মধ্যে থেকে হঠাৎ করে ওয়েদারটা টার্ন করে ঠান্ডা হতে লাগলো। ঠান্ডা হতে হতে প্রচণ্ড ঠান্ডায় পুরো এলাকার মধ্যে প্রচণ্ড শৈত্যপ্রবাহ শুরু হয়ে গেল এবং প্রচণ্ড ঠান্ডা ঝঞ্ঝাবায়ুতে, এই ঠান্ডা ঝড়ো হাওয়াতে এলাকার লোকজন আর বাইরে অবস্থান করতে পারলো না, সকলে ঘরের ভেতরে চলে গেল। এবং আল্লাহ তাআলা বলছেন, সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়াম, টানা 7 রাত 8 দিন এই প্রচণ্ড শৈত্যপ্রবাহে পুরো এলাকাটাকে আল্লাহ নাস্তানাবুদ করে দিলেন। প্রত্যেকটা মানুষ প্রচণ্ড ঠান্ডায় তারা যে যেখানে ছিল প্রত্যেকের ঘরে সেখানে মৃত্যুবরণ করলো। হুসুমান ফাতারাল কওমা ফিহা সারআ। আল্লাহ তাআলা বললেন, নবী হে, আপনি যদি তখন থাকতেন, আদ জাতির উপর এমন ভায়োলেন্ট উইন্ড স্টর্ম আমি পাঠিয়েছি শৈত্যপ্রবাহের সাথে, পুরো নেশন ওয়াইড ডিস্ট্রাকশন ছিল সেটা। আপনি থাকলে দেখতে পেতেন যে ফাতারাল কওমা, পুরো জাতিটা একসাথে ফিহা সারআ, ভূলুণ্ঠিত হয়ে জমিনে উপর হয়ে পড়েছিল, চিৎপটাং হয়ে পড়েছিল। তাদেরকে দেখলে আপনার মনে হতো কান্নাহুম আজাজু নাখলিন খাবিয়া, এগুলো যেন কেমন যেন ভেঙে যাওয়া খেজুর গাছ। অনেক খেজুর গাছ আছে অনেক দিন পুরনো হয়ে যাওয়াতে এটা ভেঙে মাটিতে লুটিয়ে থাকে, ভুলুণ্ঠিত হয়ে থাকে। পুরো আদ জাতির নাসিবে আমি এটাই রেখে দিয়েছিলাম, প্রচণ্ড ঠান্ডা বাতাসে, প্রচণ্ড ঝড়ো হাওয়া দিয়ে, শৈত্যপ্রবাহের মধ্য দিয়ে, রিহিন সারসার, ঝঞ্ঝা বিক্ষুব্ধ বাতাস দিয়ে আমি এই জাতিটাকে ধ্বংস করে দিয়েছি। এবং আপনি দেখলে বুঝতে পারবেন না, পুরো এলাকাটার এমন ভয়ঙ্কর অবস্থা আমি আল্লাহ তাআলা করে দিয়েছি, আপনি দেখলে বুঝতেই পারবেন না যে এখানে এরকম মাইটি নেশন, এরকম শক্তিশালী একটা জাতি এখানে ছিল, এটা দেখে বোঝারই উপায় নেই। সম্মানিত শুধু ঠিক এভাবেই এই পৃথিবী থেকে এরকম একটি মাইটি নেশনের বিদায় ঘটেছে আল্লাহ তাআলার অবাধ্যতার কারণে, অহংকার প্রদর্শনের কারণে। সাইয়েদনা হুদ আলাইহিস সালামের আনীত এই দাওয়াতকে প্রত্যাখ্যান করবার কারণে পুরো জাতিগোষ্ঠীকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। এই হুদ আলাইহিস সালামের পুরো জীবনী থেকে আমরা কি শিখতে পারি? আমরা যদি কিছু লাইফ লেসন এখান থেকে নিতে চাই তাহলে আমরা প্রথমেই বলবো, এক নম্বর যেটা আমরা শিখতে পারি যে আল্লাহ তাআলা যদি আমাদেরকে কোনো নেয়ামত দিয়ে থাকেন আমাদের কৃতজ্ঞ হওয়া উচিত, গ্রেটফুল হওয়া উচিত, শুকরিয়া জ্ঞাপন করা উচিত, শুকুর গুজার হওয়া উচিত। তাদেরকে আল্লাহ তাআলা বাস্তাতান ফিল খালক, সুঠামদেহী বানিয়েছেন, শক্তিশালী বানিয়েছেন, বড় বড় টাওয়ার বানানোর সুযোগ করে দিয়েছেন, প্রতিপত্তি দিয়েছেন, শান শওকত দিয়েছেন, কিন্তু তার বিপরীতে এগুলোর শুকর গুজার তারা হয়নি। আল্লাহ তাআলা শুকরিয়া না করে তারা সেখানে অহংকার প্রদর্শন করছিল, নিজেদের বরত্বের ঘোষণা দিচ্ছিল। সো এই শিক্ষাটি আমরা নিতে পারি, আল্লাহর কোনো নেয়ামত পেলে যেন আমরা নেয়ামতের শুকরিয়া করি। আল্লাহ তাআলা বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নেয়ামতের শুকরিয়া করো, আমি আল্লাহ তাআলা এই নেয়ামতকে আরো বহু গুণ বাড়িয়ে দেব, আর যদি না শুকরি করো তাহলে জেনে রাখো আমার শাস্তি বড় ভয়ঙ্কর। দুই নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে আমাদের হিস্ট্রি থেকে শিক্ষা নেওয়া উচিত, অর্থাৎ ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। একটা কথা বলা হয় এরকম যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নিতে চায় না। কারণ আমরা কালামুল্লাহ মাজিদের আয়াত থেকে আমরা জানতে পেরেছি ইমিডিয়েটলি আফটার কওমে নূহ তারা পৃথিবীতে এসেছিল। আদ জাতিকে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের কওমের পরেই মহাপ্লাবন দিয়ে যখন পুরো নূহ আলাইহিস সালামের মুশরিক কওমকে আল্লাহ ধ্বংস করেছেন, তারপরে আদ জাতি এসেছিল। সো তাদের হাতের নাগালেই ছিল সেই ঘটনা, কিভাবে বন্যা হয়ে পুরো পৃথিবীবাসী শেষ হয়ে গিয়েছিল আল্লাহ তাআলার অবাধ্যতার কারণে। সো এটা ভুলে যাওয়াটা তাদের জন্য বুদ্ধিমত্তার পরিচয় ছিল না, বরং সেখান থেকে তাদের শিক্ষা নেওয়া দরকার ছিল। সো এটাও আমরা এখান থেকে শিখলাম যে ইতিহাস যেন আমরা ভুলে না যাই, আমরা যেন ইতিহাস থেকে শিক্ষা নিতে পারি। 3 নম্বর যে শিক্ষাটি আমরা এখান থেকে পেতে পারি সেটা হচ্ছে অহংকার এবং ঔদ্ধত্যের শেষ পরিণতি হচ্ছে ধ্বংস। আল্লাহ তাআলা তাদেরকে অনেক শক্তি দিয়েছেন, তারা অনেক শক্তিশালী একটি জাতি ছিল, মাইটি নেশন ছিল, কিন্তু তাদের অহংকার এবং ঔদ্ধত্যের কারণে কিন্তু আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। কারণ অহংকারকারীদেরকে আল্লাহ তাআলা কখনোই পছন্দ করেন না। হাদিসে কুদসিতে সুনান ইবনে মাজায় একটি হাদিস এসছে, হাদিসে কুদসি, সেখানে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, আল কিবরিয়া উ রিদাই, অহংকার হচ্ছে আমার চাদর, ওয়াল আযামাতু ইজহারি, আর বড়ত্ব হচ্ছে আমি আল্লাহর লুঙ্গি। ফামান নাযাআনি ওয়াহিদাম মিনহুমা আলকাইতুহু ফিন্নার ওয়ালা উবালি, যে আমার এই চাদর ধরে টান দেয়, অর্থাৎ যে অহংকার করতে চায়, যে নিজেকে নিজের বড়ত্বের ঘোষণা দিতে চায়, সে কেমন যেন আমার চাদর, আমার লুঙ্গি ধরে সে টান দিচ্ছে। সো যে আমার অহংকারের এই চাদর ধরে টান দেয় তাকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। ওয়ালা উবালি, I don't care. আল্লাহ বলেন তাদের দিকে আমি ভ্রুক্ষেপ করব না। সো আমরা যেন আল্লাহর দেয়া নেয়ামতের শুকর গুজার হতে পারি, আমরা যেন ইতিহাস থেকে শিক্ষা নিতে পারি এবং সব সময়ের জন্য আমরা যেন অহংকার এবং ঔদ্ধত্যকে পরিহার করে বিনয়ী বান্দা হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুক। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।